হোয়াইট গোল্ডের মধ্যে পার্টি ড্রেস, এটা আবার ফুল বডিতে কিন্তু স্টোন করা হয়, গর্জিয়াস স্টোন থাকবে, নিচে কাটওয়ার্ক।
সুন্দর কাজ করা দেখছেন। আর এটা কাটোর ডিজাইন কাজ করা নিচে প্যানেলটা
জি, ফুল বডি গর্জিয়াস কাজ করা পাবেন, ওড়না কাজ করা পাবেন। টাকা এগুলো অফারে দিয়ে দিচ্ছি। ডিজাইন আছে আমাদের কাছে অসংখ্য। এটা হচ্ছে জি, এটা ক্যাটালগ সহ হবে।
জমজমের কালেকশন। হ্যাঁ, ক্যাটালগ সহ করে এটা
জি, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ওয়েটলেস কাপড়ের মধ্যে একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল এই জামাটা। হাতায় কাজ, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, দামও রিজনেবল পেয়ে যাবেন।
প্যান্ট
বানানো মালও ফেরত রাখবো যদি কালারের প্রবলেম হয়, কালারের গ্যারান্টিটা আমরা এভাবে দিয়ে দিব।
গুল আহমেদ।
জি, তারপর আসেন বাটিক।
আচ্ছা,
এটা হচ্ছে বেক্সি বাটিক, এটা হোয়াইট গোল্ডের মধ্যে খুবই প্রচলিত একটা জামা ভাই, দুই হাজার পঁচিশের কালেকশন।
হোয়াইট গোল্ডের ভিতরে ফুল বডিতে কাজ করা, প্যানেলটার মধ্যে কাজ করা, রং তুলি।
জি
হ্যাঁ, এগুলো হাতে কাজ না,
জি, আটশো। জি, সম্পূর্ণটাই হাতে রং তুলি করা, এগুলো কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। বেস্ট একটা কোয়ালিটি ভাই, কাপড়ের কোয়ালিটি নিয়ে আমাদের দোকান থেকে যে কোনো সময় আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
এটাও একদম পার্টি ড্রেস। হ্যাঁ,
জি, স্যালোরের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ওড়না কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
চোখে ফক ফক প্রিন্টের
অনেকগুলো ডিজাইন আছে, চারটা বা পাঁচটা করে কালার হবে। আর যাদের প্রোডাক্ট দরকার, যারা অনলাইনে বা আপনার কুরিয়ারে নিতে চাচ্ছেন, তারা দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার কষ্টের টাকা আমি বেস্ট একটা প্রোডাক্ট আপনাকে দিতে চেষ্টা করব। বাজারে সবচাইতে হিট একটা পার্টি ড্রেসের কোয়ালিটি, এটা হচ্ছে জেমিচু কাপড়। জেমিচু কাপড়ের নাম শুনলেই মনে করেন মেয়েরা শান্তি, কারণ এখন জেমিচু প্রচুর হিট ভাই।
জয়পুরি মামা কটন।
জি, এগুলো আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, খুব বড় কোয়ালিটি পাবেন।
ওই
মার্শালের আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন মার্শাল আমাদের কাছে।
নিচে কাজটা থাকবে। হ্যাঁ, সুন্দর কাজ করা,
কম দামে রিজনেবলের মধ্যে চাচ্ছেন, জি বেস্ট একটা কোয়ালিটি ভাইয়া।
কম দামের ভিতরে একটা বেস্ট প্রোডাক্ট,
দিল্লি বুটিক্সের মধ্যে ছয়টা সাতটা করে কালার হয়, আপনারা যে যেটা কালার মন চায় বেছে নিতে পারবেন, সমস্যা নেই।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন। হ্যাঁ,
জি, একেবারে নতুন কালেকশন। কারিজমা কিন্তু আমাদের ডিজাইন অসংখ্য।
বুটিক্সের প্রোডাক্ট। হ্যাঁ, সাদা পরি বুটিক্সের ভিতরে।
জি, এটা হচ্ছে বম্বে বুটিক্স। জি, এগুলো পাঁচটা কালার হবে, প্রত্যেকটাই সাদার মধ্যে এই কালারগুলা ডিজাইনগুলা চেঞ্জ হবে।
এই দেখেন,
বিশালের কোয়ালিটি বোঝা বলার কিছু নাই, খুবই ভালো কোয়ালিটি বিশাল।
রাইট, এটার নাম হচ্ছে রোলাক্স জর্জ।
রোলেক্স জর্জেট।
দেখেন ফুল বডিতে কাজ এবং প্যানেলটা পর্যন্ত কাজ, দেখছেন?
জি,
এই যে
ফুল কাপড়ের কোয়ালিটি এ ওয়ান, সাইজ একবারে বিগ সাইজ।
সে বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে এবং প্যানেলটা কাজ থাকবে
জি, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ থাকবে। এই গলায় কাজটা কিন্তু ভাইয়া নর্মাল কাজ না, গলায় কাজ, ফুল বডিতে কিন্তু গ্লিটার আছে, একটু সামনে দিয়ে দেখে দেন, নিচে প্যানেলে কাজ আছে।
থাকবে ফুল বডিতে গ্লিটার কাজ করা, প্যানেলে কাজ থাকবে।
জি, একই কোয়ালিটি বুটিক্সের মধ্যে গলায় প্যানেলে কাজ থাকবে, বিন সাইজের একটা বুটিক্স।
এটা বুটিক, এটা বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, বিন সাইজের বুটিক্স, গলায় কাজ থাকবে, সুন্দর গঙ্গা থ্রি পিস।
জি, গঙ্গার প্রোডাক্ট আমি অনেক দিন ধরে বিক্রি করছি, ডিজাইন মাত্র তিনটা বা চারটা, যেহেতু দাম কমেছে আমার বাসে বাড়তি বিক্রি করার কোনো দরকার নাই।
হ্যাঁ, বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এটা কি বিবেকের মধ্যে সিঙ্গেল কাজ করে?
হ্যাঁ, এটা হচ্ছে বিবেকের, বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এটা বডিটা হচ্ছে একবারে বড় সাইজের বডি। অফার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চরম একটা অফার,
মানে এই মুসলিম কটনের ভিতরে এই ড্রেসটা আপনারা মানে অফার দিয়ে দিচ্ছেন।
অফারে পেয়ে যাবেন।
ভাই, আপনারা এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে চায় তার জন্য ঠিকানা বলবেন।
আমাদের ঠিকানা একেবারে শর্টকাট, পুরান ঢাকা, ঢাকা ইসলামপুর এসে ইসলামপুরের যে কোনো কর্নারে দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে হবে যদি না চিনেন। আর শর্টকাট ঠিকানা হচ্ছে লায়ন টাওয়ার, ইসলামপুরের যেটা প্রাণকেন্দ্র, লায়ন টাওয়ারের অপোজিট সাইডে আমাদের দোকান। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আর দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স। শুরুতে একটু কম প্রাইসের মধ্যে দেখাই, চারশো পঞ্চাশ টাকার মধ্যে সাদাবাহার।
চারশো পঞ্চাশ টাকার ভিতরে সাদাবাহার
জি, সাদাবাহারের অসংখ্য ডিজাইন আছে, এগুলো ফ্রি সাইজ বডি হবে, আর আড়াই গজ থেকে এক দেড় ইঞ্চি কম হবে সেলোয়ার, যেটা আড়াই গজ বললেই চলে। আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না, যা আছে যেটা আছে সত্যি বলে দেবো, ঠিক আছে?
রাইট, পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার হবে। জি, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
এই এটা হচ্ছে সেলোয়ার, খুব ভালো কোয়ালিটি। মোট কথা হচ্ছে আমার দোকানে টাকা অনুযায়ী আপনি জিনিসের কোয়ালিটি পাবেন, যেমন টাকা তেমন জিনিস।
আচ্ছা আচ্ছা,
মোট কথা বাংলা কথা, যত গুড় তত মিষ্টি।
রাইট। এই যে নামাজি একটা ওড়না।
এই যে দেখেন ওড়নার সাইজ, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের প্রোডাক্ট যে কোনোটাই সেল করতে না পারবেন, যে কোনো সময় চেঞ্জের অপশন আছে। বানানো মালও ফেরত রাখবো যদি কালারের প্রবলেম হয়, কালারের গ্যারান্টিটা আমরা এভাবে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর চেঞ্জিং পলিসিটা যেটা সবাই বলে না, আমি বলে দিচ্ছি ক্লিয়ারভাবে।
জি,
আপনারা যারা কাস্টমার, এক পিস মাল থাকলে আমি চেঞ্জ রাখবো, একশো বার না হাজার বার রাখবো, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি এসে যদি আমাকে বলেন ভাইয়া এক পিসের বদলে আমাকে এক পিস প্রোডাক্ট দেন, আমি সেটা পারবো না, কারণ আমাদের খুচরা দোকান না। আপনি এক পিস মাল আনবেন, আমার থেকে যাই কিনেন, আমি ওই এক পিসের দাম খাতার থেকে মেমোর থেকে মাইনাস করে দিব। এটা হচ্ছে চেঞ্জিং পলিসি।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা এক বছর পরে হোক পাঁচ বছর পরে হোক প্রোডাক্ট নিয়ে আসলে যেভাবে আনবেন চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন, যে দামে নিচ্ছেন সেই দামে চেঞ্জ পাবেন। মোট কথা হচ্ছে আমার কাছে আসলে দশটা টাকাও ঠকবেন না। আর ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আমার কাছে থেকে কেনার পরেও যদি আপনার কাছে মনে হয় যে দামটা বেশি, ওই প্রোডাক্ট চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমি আপনাদের থেকে দশ টাকাও ঠকাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপর আসেন গুল আহমেদ।
এই দেখুন একটা গুল আহমেদ।
জি, মালহার, এটাকে অনেকে জমজম বলে, কারণ জমজমের এখানে সিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, আমি জমজম বলি না, এটার নাম গুল আহমেদ, গুল আহমেদ বলে আমি বিক্রি করি, ঠিক আছে?
চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
সেলার ওড়না আড়াই গজ করে হবে, ঠিক আছে?
আড়াই গাছ করে হবে।
জি, টাকা অনুযায়ী কোয়ালিটি বেস্ট। চারশো আশি টাকার কোয়ালিটি চারশো আশি টাকার মধ্যে আসবে।
এই দেখুন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না একদম।
নামাজি, সব নামাজি ওড়না।
আচ্ছা
এই যে চারশো আশি টাকার যেগুলো আমাদের ডিজাইন কিন্তু অসংখ্য আছে, আমি মাত্র ভিডিও সংখ্যা অল্প ছোট করার জন্য আমি একটা করে ডিজাইন দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন কিন্তু আমার কাছে অসংখ্য আছে, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, কিন্তু আমাদের দোকানটা ছোট, ছোট দোকানে হলে কিন্তু আমাদের গোডাউন আর ছোট নাই, ঠিক আছে?
এখানে তো অনেকগুলো। জি
আমরা এই দোকান থেকে আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুব ভালো সেল করছি।
বেশ, ইসলামপুরে এই দোকান পাওয়াটাই কিন্তু টাফ, এটা মাথা রাখতে হবে, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা,
তারপর আসেন বাটিক, এটা হচ্ছে বেক্সি বাটিক, একটু ভালো কোয়ালিটি।
বেক্সি বাটিক।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি, প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা।
জি, খুবই ভালো কোয়ালিটি এটা। আবার কম দামি চাইলে সেটাও আছে, আমি কালার গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, ঠিক আছে? সেলার পাবেন আড়াই গজ, হাতার কাপড় আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন।
ওড়না পাবেন সুপার কোয়ালিটি, ওড়না পাবেন আড়াই গজ।
দেখেন টার্সেল করা, পাইপিং করা, কোটা অন্য একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি হ্যাঁ, তারপর আসেন একটু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি যেটা, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা পেতে বাটিক।
জি, বেস্ট একটা কোয়ালিটি ভাই।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি নিয়ে আমাদের দোকান থেকে যে কোনো সময় আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কালার হবে পাঁচটা করে এই বাটিকের। ওড়নার কাপড় জি একটা করে জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি।
একটা করে স্যাম্পল দেখাচ্ছি। যে ওনাটা দেখাই, এই যে নামাজি ওনা, দেখছেন ওনাটা কত করেছে ওনা।
ওড়নাগুলো সবই আড়াই গজ হবে, নামাজি ওড়না।
আচ্ছা,
তারপর আসেন একটু কম প্রাইসের মধ্যে বুটিক্সের প্রোডাক্ট।
বুটিক্সের প্রোডাক্ট, হ্যাঁ,
জি, এটা হচ্ছে বম্বে বুটিক্স।
বম্বে বুটিক্স, গলাটা কাজ থাকবে।
জি, গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, ওড়না আড়াই গজ থাকবে, সেলোয়ার আড়াই গজ থাকবে। দাম মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, দাম থাকবে পাঁচশো বিশ টাকা।
জি, এটা চারটা বা পাঁচটা করে কালার হবে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই। কাপড়ের কোয়ালিটি বেস্ট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড় আলাদা আছে কিন্তু, ওড়নাতে আবার টার্সেল আছে।
এই যে ওনাটা দেখাচ্ছি, টাসল করা থাকবে, নামাজি ওনা থাকবে, দিল্লি বুটিক্সের ভিতরে।
জি, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে ছয়টা সাতটা করে কালার হয়, আপনারা যে যেটা কালার মন চায় বেছে নিতে পারবেন, সমস্যা নেই। সাতটা থাকলে সাতটাই নিতে হবে এমন কথা না, সর্বনিম্ন চারটা কালার এটা নিতে পারবেন।
আর সেটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার, একটা হচ্ছে এক কালার সালোয়ার।
আচ্ছা আচ্ছা,
সবগুলোই সুতি হবে। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার যেটা, সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি।
জি।
যদি আপনারা এক কালার সালোয়ার চান সেটাও আমার কাছে আছে।
এই যে দেখেন
ওড়না কিন্তু পিকো করা থাকবে দুই সাইডে।
পিকু করা একদম সুন্দর, দেখছেন?
জি, বড় সাইজ, প্রত্যেকটাই নামাজি ওড়না।
ওর বড় সাইজের ওড়না একদম কারিজমা ভিতরে, ওই নতুন একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই কারিজমা।
হ্যাঁ,
জি, একেবারে নতুন কালেকশন। কারিজমা কিন্তু আমাদের ডিজাইন অসংখ্য। আমাদের দোকানের সবচাইতে রানিং প্রোডাক্ট হচ্ছে কারিজমা।
আচ্ছা আচ্ছা,
কারিজমার ডিজাইনগুলো একটু দেখা দেন, এগুলো সব কারিজমা।
এগুলো সব কারিজমা।
জি, সব কারিজমা। কারিজমা এগুলো ভিআইপি, এগুলো হচ্ছে নর্মাল। আগে নর্মালটা দেখায় শেষ করি।
আচ্ছা আচ্ছা,
নর্মালটার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কারিজমা।
জি জি, খুবই ভালো কোয়ালিটির, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না, রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বলে দিই, বানানো মাল সহ আমার কাছে নিয়ে আসবেন, কোনো কৈফিয়ত দিতে হবে না কেন বানালেন, কেন রং উঠলো। আনবেন, রং উঠছে আমাকে দেখাবেন, আমি সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিতে নেবেন, গ্যারান্টি বিক্রি করবেন। বিশাল বড় একদম নামাজ না থাকবে।
জি, একেবারে নামাজি ওড়না।
হ্যাঁ, জয়পুরি মামা কটন, ওই
জি, এগুলো আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, খুব বড় কোয়ালিটি পাবেন, খুবই ভালো ভাই।
বিশাল সাইজ। হ্যাঁ,
সুতির মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। জয়পুরি যারা পরে, মা খালারা যারা জয়পুরি পরে, তারা কিন্তু জয়পুরি ছাড়া অন্য কিছু নিতে চায় না।
রাইট, একদম ফ্রি সাইজ একদম।
একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ সালোয়ার হবে, দাম মাত্র পাঁচশো বিশ টাকা।
চল
জি, ওড়না কিন্তু ভাই সাড়ে পাঁচ হাত আছে।
পাঁচশো বিশ টাকা। বিশাল বড় না, সাড়ে পাঁচ হাত, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি, সাইজ দেখলে মন শান্তি। এগুলা যারা সুতির ওড়না পরে তারা এইরকম বড় ওড়না পাইলে মনে করেন লাভ দিয়ে মাল নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন বুটিক্সের মধ্যে একটু কম প্রাইসের পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সাদা পরি।
সাদা পরি বুটিক্সের ভিতরে।
জি, এগুলা পাঁচটা কালার হবে, প্রত্যেকটাই সাদার মধ্যে এই কালারগুলা ডিজাইনগুলা চেঞ্জ হবে।
এই দেখেন, সেই হাতের কাজ থাকবে নাকি ভাই?
জি, হাতা পিকু করা থাকবে, এই যে হাতা পিকু করা থাকবে, নিচে পিকু আছে, নিচে আরো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে কাজ আছে। আচ্ছা
আড়াই গজ, সোয়া দুই গজ সেলর এটা।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে একমাত্র এটাই সোয়া দুই গজ সেলর। আমি প্রত্যেকটাই আগে বলে দিয়েছি, আমি মিথ্যে কথা বলে ব্যবসা করি না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ব্যবসা খুবই ভালো, ঠিক আছে।
জি। সেটার দাম থাকবে কত ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচটা কালার হবে, সোয়া দুই গজ সেলোয়ার, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সদিকে চলো।
ওড়না আড়াই গজ হবে, এই যে সেলোয়ার এটা।
আচ্ছা আচ্ছা, আপনার যার যেমন লাগবে সেভাবে নিতে পারবে, সমস্যা নেই।
জি অবশ্যই,
এই ওড়নাটা, ওড়নাটা কাজ থাকবে ভিতরে, এই যে, ঠিক আছে, চমৎকার প্রিন্টের ভিতর কাজ,
জি জি। তারপরে আসেন অনেক প্রচলিত একটা প্রোডাক্ট বিশাল।
বিশাল।
জি, জর্জেটের এগুলা, বিশালের কোয়ালিটি বুঝায় না, বোঝায় বলার কিছু নাই, খুবই ভালো কোয়ালিটি বিশাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, চমৎকার। দেখছেন কালেকশনগুলো?
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা করে, ডিজাইন আছে বিশটার উপরে। আমি মাত্র দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একবারে ব্র্যান্ড নিউ কালেকশন সিল্ক।
আচ্ছা, এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম সিল্কের ভিতরে,
এটা হচ্ছে বিশাল। বিশাল কিন্তু অনেক অনেক রানিং একটা প্রোডাক্ট।
সিল্কের ভিতরে বিশাল সব সালোয়ার প্রিন্টেড।
জি, সেলার প্রিন্ট হবে, ওড়নার কোয়ালিটি খুবই সুন্দর, ওড়না কিন্তু শিফন,
ও মাই, ওড়নাতে ভাই বিশাল সাইজ। হ্যাঁ, এত বড় চওড়া ওড়না তো আমি দেখি না, আমি বিশাল, ওড়নাও বিশাল একদম, এটাও বিশাল।
বিশাল সাইজ, প্রোডাক্টের নামই বিশাল। জি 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 জি, এটাও বিশাল।
হ্যাঁ, এগুলো কিন্তু গরমে বেশ পড়ে, তাই না?
জি, অনেক আরাম ভাই,
ওর একদম সিল্কের ভিতরে সফট ফেব্রিক্সের।
আর অল্প টাকায় খুব ভালো জিনিস এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টেড সেলর দিয়ে জর্জেটের একটা প্রোডাক্ট ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কি আর পেতে পারেন? খুবই ভালো কোয়ালিটি কিন্তু এটা, সেলর কিন্তু প্রিন্ট।
রাইট। এবং প্রিন্ট, এই প্রিন্টের ছাপার ভিতরে।
জি প্রত্যেকটাই সেলোয়ার প্রিন্ট হবে, ওড়না শিফন হবে।
আচ্ছা আচ্ছা, শিপনের ওড়না, কত বড় সে ওড়না, নামাজি ওড়না একদম, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, নামার জন্য ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে আসেন পাঁচশো আশি ভিআইপি কারিজমা,
ভিআইপি কারিজমা
এটার দাম পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দেখেন।
নর্মাল কারিজমা যেটা দেখাইছি ওটার থেকে একটু বেটার কোয়ালিটি, তার জন্য একটু প্রাইসটাও বেশি। কাপড়ের কোয়ালিটি এ ওয়ান, সাইজ একবারে বিগ সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক কাপড় ইনশাল্লাহ কমতি হবে না।
আচ্ছা স্যার, আটচল্লিশ ইঞ্চি লং আছে।
আটচল্লিশ ইঞ্চি লং আছে এটার। জি, হাতার কাপড় এক্সট্রা আছে, আর ওড়না আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার পাঁচটা করে হবে, ডিজাইন অসংখ্য।
পাঁচটা করে কালার হবে।
জি, ডিজাইন আছে অসংখ্য।
সো ভিউয়ার্স, এখানে স্ক্রিনশট দিয়ে মানে অর্ডার করবেন,
সেলোয়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি,
ঠিক আছে? যার যার পছন্দ স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট বলবেন ভাই এই কালারগুলো দেখান, দেখাই দেবে। এই ওড়নাটা নামাজি ওড়না একদম।
বিশাল বড় সাইজ ওড়না, নামাজি, সবগুলা নামাজি ওড়না। এখন যে একটা ড্রেস দেখাবো ভাইয়া, এটা হচ্ছে অল্প তেলে মুচমুচা ভাজা। সবসময় শুধু দামি প্রোডাক্ট নেবেন তা না, কিন্তু এটা হচ্ছে অফারে একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ফুল বডি গর্জেস কাজ করা পাবেন, ওড়না কাজ করা পাবেন,
এই কাজ করা থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো অফারে দিয়ে দিচ্ছি, ডিজাইন আছে আমাদের কাছে অসংখ্য। আর আরেকটা কথা, আমাদের যে কোয়ালিটি দেখবেন আমাদের দোকানে, যদি বাজারের থেকে দুই টাকা কম পান তাহলে তো অবশ্যই আমার কাছে আসবেন। আর ইনশাল্লাহ যদি কোনো প্রোডাক্টের ভিডিও করার পরেও যদি কোনো প্রোডাক্টের দাম কমে যায়, ইনশাল্লাহ ফোন দিলে আমরা কমিয়েই দেবো আপনাকে। দুই টাকা আপনি ঠকবেন না ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে আমাদের কাছে চলে আসতে পারেন। এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ, এটা হচ্ছে ওড়না, ওড়না কিন্তু পুরোটাই কাজ করা থাকবে।
জি, পুরো একদম নামাজি ওড়না থাকবে, একদম ফুল বডির কাজ থাকবে জমজমের ভিতরে।
জি, নামাজি ওড়না। জি, জমজমের মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একটা হচ্ছে সাতশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
সাতশো তিরিশ টাকা যেটা, এটা হবে ক্যাটালগ সহ।
আচ্ছা, জমজমের কালেকশন।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা, এটা ক্যাটালগ সহ হবে।
হ্যাঁ, ক্যাটালগ সহ করে এটা দেখেন, জমজম ক্যাটালগ সহ করে।
জি, জমজম কিন্তু আসলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, সেগুলো অনেকে জমজম বলে বিক্রি করে, আসল জমজম সেটা না।
রাইট
সাতশো টাকার উপরে যেগুলো সেটাই হচ্ছে আসল জমজম। জমজম কিন্তু আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা পর্যন্ত আছে পাকিস্তানি অরিজিনাল যেগুলো, এগুলো অরিজিনাল না, মিথ্যা কথা হলে ব্যবসা করার দরকার নেই, এগুলো কপি।
রাইট,
ঠিক আছে?
মাস্টার কপি আর কি।
জি, মাস্টার কপি, সাতশো তিরিশ টাকা এটা।
আচ্ছা, সাতশো তিরিশ
হ্যাঁ, তিনটা বা চারটা করে কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো, আড়াই গজ সালোয়ার। জি, আর ওড়নার সাইজটা ভাই বিশাল বড়।
আড়াই গজ সেলোয়ার, ঠিক আছে। এই যে দেখেন উন্নার সাইজটা কত বড় উন্নার সাইজ, মাশাআল্লাহ চমৎকার।
জি, একবারে থ্রি ডি প্রিন্টের জমজম সাতশো পঞ্চাশ টাকারটা।
এটা হচ্ছে জমজমের ভিতরে।
জি, এটা জমজম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস যেটা সেটা।
আচ্ছা আচ্ছা, জমজম কালেকশন দেখছেন, চকচকে ফকফকা প্রিন্ট একদম।
জি, অনেকগুলো ডিজাইন আছে, চারটা বা পাঁচটা করে কালার হবে, খুব সুন্দর ডিজাইন কিন্তু অনেকগুলো আছে জমজমের, সব জমজমের আরও ডিজাইন আছে।
এই দেখেন, এগুলো সব জমজমের ডিজাইন, হ্যাঁ? আরো ডিজাইন আছে জমজমের, জাস্ট স্যাম্পল। হ্যাঁ
দোকান ছোট থাকার কারণে আমি সব ডিজাইন ডিসপ্লে করতে পারি না, ভিডিও স্বল্পতার কারণে আমি সব ডিজাইন ডিসপ্লেও করতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম।
জি, রাইট।
সেলার হবে আড়াই গজ।
বিশাল বছর যে অন্য নামাজি অন্য, ঠিক আছে। আমরা প্রত্যেকটা রেঞ্জের থেকে একটা করে কালেকশন দেখাচ্ছি যাতে ভিডিও বেশি বড় না হয়।
জি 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 জি, অল্পতে যেন আপনারা বুঝতে পারেন। আর যাদের প্রোডাক্ট দরকার, যারা অনলাইনে বা আপনার কুরিয়ারে নিতে চাচ্ছেন, তারা দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। বা এমনও অনেক পার্টি আছে যারা মনে করেন আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, আপনি আপনার ভাইকে বা বোনকে অন্য কাউকে পাঠাইছেন, আপনি এসে ভিডিও কলে দেখতে চান, অতটা সময় কিন্তু আমাদের হাতে থাকে না। আপনি তাদের কাছে শর্টকাটে স্ক্রিনশট দিয়ে দিবেন যে এই কোয়ালিটি তাদের কাছে যাও, তারা ইনশাল্লাহ ভালো কোয়ালিটি আপনাদেরকে দিবে, আমি এতটুকু আপনাকে বিশ্বাস দিতে পারবো, ঠিক আছে?
রাইট, জি,
আপনি যদি আপনার কষ্টের টাকা আমি বেস্ট একটা প্রোডাক্ট আপনাকে দিতে চেষ্টা করব, ইনশাল্লাহ বিক্রি করলেই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি।
রাইট, জি। আর বিশেষ ইসলামপুর হচ্ছে সবচেয়ে বাংলাদেশের বড় মার্কেট, এখানে ব্যস্ততম কিন্তু একটা মার্কেটের মাথায় রাখতে হবে আপনাদেরকে। এই দেখেন, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে জয়পুরি গ্লিটার।
জয়পুরি ভিতরে গ্লিটার, এই যে গ্লিটারগুলো এগুলো, হ্যাঁ?
জি, এই গ্লিটারগুলো যদি উঠে যায় আমি কিন্তু বানানো মাল ফেরত রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্লিটার উঠে গেলে বানানো মাল ফেরত রাখবো। এটা হচ্ছে সালোয়ার হবে প্রিন্টের, পৌনে তিন গজ সালোয়ার।
ও সেলার প্রিন্টেড আবার।
জি, এটা হচ্ছে পৌনে তিন গজ সালোয়ার, পৌনে তিন গজ বডি। এটা হচ্ছে মা মেয়ে কম্বো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
একটা যদি দুই চার বছরের বাচ্চা থাকে তারও হয়ে যাবে। আমি বাসায় নিয়ে প্রমাণ পাইছি, আপনাদেরকেও বলে দিয়েছি। বিশাল বড় সাইজ, এটার ওড়নার সাতশো পঞ্চাশ।
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
জি, ওড়নার সাইজটা দেখা দেন একটু।
এটা কিন্তু গ্লিটার করা, দেখছেন ওনারা এত বড় সাইজের ওড়না সচরাচর পাওয়া যায় না।
ওড়নাতেও গ্লিটার আছে। আপনি যে বিছানার চাদর হয়ে গেছে ভাই, এত বড় সাইজ।
রাইট,
কাপড়ের কোয়ালিটি ইন্ডিয়ানের থেকে বেটার বলবো না, কিন্তু ইন্ডিয়ানের কাছাকাছি। বুটিক্সের মধ্যে যাই, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বিবেকের সিকুয়েন্স করা, ফুল কোয়ালিটি বেস্ট এসি কটনের মধ্যে।
বুটিক্সের কালেকশন না, বুটিক্সের ফুল এসি করার মধ্যে না,
জি, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না দিয়ে দাম মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, এটার দাম ছিল আগে সাতশো টাকা, যেহেতু দাম কমেছে আমার বাসে বাড়তি বিক্রি করার কোনো দরকার নাই, আমি লাভ কম করবো ইনশাল্লাহ, আপনাদের দয়ায় সেল বেশি করবো, ঠিক আছে?
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
ছয়শো আশি টাকার মধ্যে তিনটা, হ্যাঁ তিনটা বা চারটা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন অসংখ্য আছে, বিশাল বড়।
সফটের ভিতরে ওনারা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, দেখছেন
এটা কিন্তু আড়াই গজ একটা নামাজি ওড়না, এটা হাতের মুঠে নিলে মনেই হবে না এটা একটা ওড়না, হাতের মুঠে চলে আসছে, খুব সফট একটা ওড়না।
এত সফট। আচ্ছা আচ্ছা,
খুবই প্রচলিত ভাইরাল একটা বুটিক্স আমাদের দোকানে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে এবং প্যানেলের কাজ থাকবে।
জি, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ থাকবে। এই গলায় কাজটা কিন্তু ভাইয়া নর্মাল কাজ না, এটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা, সুতা পরিপূর্ণ দেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
নিচে কাটওয়ার্ক করা থাকবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার, হ্যাঁ, হাতায় লেস আছে, ওড়নাতেও লেস আছে, ঠিক আছে?
হাতারে কাজ থাকবে, এই যে।
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে নেবেন শুধু তাদের জন্য।
কালার পেয়ে যাবেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন চারটা করে, সেলর কিন্তু আড়াই গজ, আপনার লেস দেওয়া আছে।
ওনারা কিন্তু লেস থাকবে, দেখছেন সুন্দর করে বড় সাইজ, এই যে লেস সুন্দর।
জি, তারপরে আসেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে গ্লিটার বুটিক্স,
আর টাকা শুনে দেখাচ্ছি আপনাদেরকে, এটা গলায় কাজ থাকবে,
গলায় কাজ, ফুল বডিতে কিন্তু গ্লিটার আছে, একটু সামনে দিয়ে দেখে দেন, নিচে প্যানেলে কাজ আছে।
ফুল বডিতে গ্লিটার কাজ করা, প্যানেলে কাজ থাকবে, প্যানেলে সেলাই করা আছে, এই যে দেখছেন গ্লিটার কাজগুলো।
জি, ওড়না আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ। প্রত্যেকটারই আমি গ্লিটার গ্যারান্টি দিব, গ্লিটার যদি উঠে যায় আমি বানানো মাল ফেরত রাখবো।
আচ্ছা, এর দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। জি, সেলোয়ার আড়াই গজ।
এখানে বিশাল সাইজের ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে, দেখছেন চমৎকার। প্রত্যেকটা আপনার স্ক্রিনশট দেবেন যা যা পছন্দ হবে, রাইট, ঠিক আছে।
জি, এটাও সেম প্রাইসের সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, একই কোয়ালিটি বুটিক্সের মধ্যে, গলায় প্যানেলে কাজ থাকবে, ফ্রি সাইজ বডি থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, আড়াই গজ ওড়না আড়াই গজ সেলোয়ার থাকবে।
এটা বুটিক, এটা বুটিক্সের ভিতরে গলার কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, এই দেখেন। আচ্ছা, আসলে প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের ওড়না একদম,
প্রত্যেকটা বড় সাইজ। আমাদের ভাই ছোট ওড়নার কোনো কারবার নেই, শুধু একটা মালে সেলোয়ার সোয়া দুই গজ আছে, সেটা আমি বলে দিয়েছি।
রাইট।
তারপর আসেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, এটাও বিবেক, এটা আবার সাতশো পঞ্চাশ টাকা।
বিবেকের ভিতরে, এটা কি বিবেকের ভিতরে সিঙ্গেল কাজ করে?
জি, বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এটা বডিটা হচ্ছে একবারে বড় সাইজের বডি। ওটা হাতার কাপড় এটা ছিল, এটা হাতার কাপড় আলাদা আছে।
সুন্দর টাকা।
সাতশো পঞ্চাশ, তিনটা মাত্র কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সাতশো তিনটে কালার।
জি,
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন, বড় নামাজি ওড়না এবং সুন্দর ডিজাইনটা অনেক ভালো লাগছে আমার কাছে।
ওড়না অনেক সুন্দর, বড় ওড়না। জি, আরেকটা অফার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চরম একটা অফার, মুসলিম বডির মধ্যে। এটা কাপড়টা হচ্ছে মুসলিম কটন,
মানে এই মুসলিম কটনের ভিতরে এই ড্রেসটা আপনারা মানে অফার দিয়ে দিচ্ছেন
অফারে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইসে বিক্রি করার প্রোডাক্ট, অনেকে বিক্রি করেও, আমরা অফারে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ। দেখছেন নিচে বাইরেটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
এটা কিন্তু ভাই মিথ্যা কথা বলবো না, প্রয়োজনে স্ট্যাম্প নিয়ে আসবেন, পাঁচ বছর পরলে এই কাপড়ের রং যদি উঠাইতে পারেন আমি বানানো মাল ফেরত দিব।
জি,
এই কাপড় এই কাপড়ের রং কখনোই যাবে না, পাঁচ বছর পরার পরেও মনে হবে নতুন।
এটা হাই কোয়ালিটি।
যেরকম নিচ্ছেন এখন এরকমই থাকবে কাপড়ের কালার, কালার কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দুই সাইডে কিন্তু সেলাই করা।
নিচে নিচে প্যানেলে কাজ আছে, গলায় কাজ আছে, আড়াই গজ না আড়াই গজ সালোয়ার।
অন্যটা দেখাই দিচ্ছি আপনাদেরকে,
আমি গ্যারান্টি দিতে পারবো এই মুসলিম কটন কেউ এই রেটে দিতে পারবে না, বাজার চ্যালেঞ্জ।
বাজার চ্যালেঞ্জ পেরে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আটশো টাকার মধ্যে একটা বুটিক্স দেখাচ্ছি।
এটা যে বুটিক্সের ভিতরে গলার কাজ থাকবে, বিং সাইজের বুটিক্স, গলার কাজ থাকবে, সুন্দর।
জি, এটা হচ্ছে বিন বিন সাইজের একটা বুটিক্স। জি, এটা গলা গলা থেকে একবারে কোমর পর্যন্ত কাজ আছে, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ জন্য একেবারে ফ্রি সাইজ বডি।
জি আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়না, ওনার সাইডে কিন্তু আবার লেস দেওয়া আছে, লেস দেওয়া থাকবে, সব বড় নামার জন্য।
সাইডে লেস দেওয়া আছে, বড় ওড়না, নামাজ ওড়না, গঙ্গা থ্রি পিস। হ্যাঁ,
গঙ্গার প্রোডাক্ট আমি অনেক দিন ধরে বিক্রি করছি, ডিজাইন মাত্র তিনটা বা চারটা, কিন্তু ভাই এত সাড়া পাইছি এগুলার, কাপড়ের কোয়ালিটি যেমন বলেন, সাইজ যেমন বলেন, প্রাইসটাও খুবই কম, সাতশো আশি টাকা মাত্র।
আর সাতশো আশি টাকা,
সাইজ দেখে ভাই প্রোডাক্ট কিনবেন, এগুলো সাইজ দেখছেন, মানে যারা একটু মা বোনেরা একটু মোটা স্বাস্থ্যবান আছেন তারা অনেক সময় মনে করেন কাপড় পরতে পারে না, যে না তাদের সাইজের হয় না, তাদের জন্য ভাই এই প্রোডাক্টগুলো অনেক কাপড় থেকে যাবে ভাই।
বিশাল সাইজের একদম। জি জি, এবারে কাপড় থেকে যাবে।
আর ওড়না কিন্তু মেশওয়ারি সুতার কাজ আছে ওড়নাতে।
চমৎকার, এই যে আপনারা দেখাই দিচ্ছি, এই যে দেখছেন, এই যে সুন্দর সফট একদম।
জি, মাত্র সাতশো আশি।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন খুব ভালো একটা কোয়ালিটির কাপড়, এটা হচ্ছে রং তুলি।
রং তুলি, হ্যাঁ এগুলো হাতে কাজ না?
জি, আটশো। জি, সম্পূর্ণটাই হাতে রং তুলি করা, এগুলো কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমি মেমোতে লিখিত দিব, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, কালার উঠে গেলে আমি বানানো মাল ফেরত রাখবো, প্রত্যেকটাতেই বলছি, শুধু এটাতে না প্রত্যেকটাতে বলছি।
আচ্ছা,
এটা হাতায় প্রিন্ট, স্যালোয়ারও প্রিন্ট, ওড়নায়ও প্রিন্ট, এটা ওভারঅল প্রিন্ট, ঠিক আছে।
অন্য মানে ওভারঅল প্রিন্ট একদম। আচ্ছা
এগুলো হচ্ছে বাংলাদেশের রং তুলির ছোঁয়া যেটা, সেটা আর কি,
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে কিন্তু, দেখছেন পাইপিং করা, টার্সেল করা,
খুব সুন্দর। বাঙালি বাঙালি মেয়েরা যখন এটা পরবে ভাই, আসলে বাঙালি মেয়ে মনে হবে।
রাইট, ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, দেখছেন,
জি, তারপর আসেন মার্শাল।
মার্শাল থ্রি পিস।
মার্শালের আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, লাইনে আছে, প্রোডাক্টগুলো দ্রুতই চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে কাজটা থাকবে, হ্যাঁ সুন্দর কাজ করা।
অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন মার্শাল আমাদের কাছে, শুধুমাত্র একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ধারণা দিচ্ছি কি কি কালেকশনগুলো পাবেন আজকে, ঠিক আছে।
জি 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 মার্শালের কিন্তু শুধু নিচে কাজ না, আমাদের কিন্তু হাতায় কাজ এটা ভাই।
হাতে কাজ থাকবে
হ্যাঁ, প্রাইসও একবারে রিজনেবল, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এগারোশো টাকার মধ্যে মার্শাল দিচ্ছি হাতায় কাজ সহ।
যে প্রোডাক্টটা সবাই বারোশো বা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি এটা দিচ্ছি এগারোশো টাকায়।
ও মাই গড, রাইট, এরপর এগারো টাকা, রাইট, মার্শাল পেয়ে যাচ্ছেন।
এটাও একটা অফারই মনে করতে পারেন। জি, কালার পেয়ে যাবেন মাত্র তিনটা করে, ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, ওনার এই ডিজাইনটা না, এই কাটোয়া ডিজাইন কিন্তু আমি সচরাচর দেখিনি, এই প্রথম দেখতেছি।
জি, শঙ্খ ডিজাইন, শঙ্খ ডিজাইনে কাটওয়ার্ক করা।
হ্যাঁ, শঙ্খ ডিজাইন বলে, হ্যাঁ, একদম আনকমন।
জি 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 জি, ডিজাইন কিন্তু অসংখ্য আছে আমাদের কাছে।
আচ্ছা
তারপর আসেন একটু পার্টি ড্রেসের মধ্যে যারা কম দামে রিজনেবলের মধ্যে চাচ্ছেন, জি আটশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি ভাইয়া, জর্জেট।
আচ্ছা, কম দামের ভিতরে একটা বেস্ট প্রোডাক্ট। আচ্ছা, এই প্যানেলটা কাজ থাকবে না,
জি, শুধু প্যানেলের না ভাই, ফুল বডিতে কিন্তু কাজ, ঠিক আছে।
ফুল বডিতে কাজ। আচ্ছা আচ্ছা,
ওড়না থাকবে কোটা ওড়না, ফোর পিস ইনার সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, বড় সাইজের নামাজি অন্য পাবেন, ঠিক আছে।
জি জি, রোলেক্স জর্জেটের মধ্যে, রোলেক্স জর্জেট।
এটার নাম হচ্ছে রোলাক্স জর্জ। দেখেন ফুল বডিতে কাজ এবং প্যানেলটা পর্যন্ত কাজ, দেখছেন এই যে পুরো।
জি, পুরোটাই গর্জিয়াস কাজ ভাইয়া, বললাম না অল্প টাকায় যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা।
জি, ফোর পিস কিন্তু।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, ওনার সাইজটা কিন্তু বড় একদম।
জি, সবগুলোই বড় ওড়না।
জি,
এখন দেখাবো কিছু পার্টি ড্রেস, এগুলোর প্রাইস হাইট থাকবে, যাদের নেয়ার থাকে বা পছন্দের থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন প্রোডাক্টগুলো। চারটা বা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। অনেক ড্রেস আছে, শুধুমাত্র আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের কাছে ডিজাইন অসংখ্য আছে। যাদের পার্টি ড্রেস দরকার সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে, অর্গেনজাও বলতে পারেন।
টিস্যু কাপড়ের ভিতরে অর্গানজা পার্টি ড্রেস।
জি জি, সম্পূর্ণটা হাতা কাজ, ফুল বডি গর্জেস কাজ, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, ফোর পিস ইনার সহ।
হ্যাঁ, এগুলো ফোর পিস ইনার সহ।
জি, কালার এটার আছে ছয়টা বা সাতটা, আপনারা সর্বনিম্ন চারটা কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওনারা দেখেন বড় সাইজের একদম নামাজি ওনা, ঠিক আছে, সুন্দর।
কাটওয়ার্ক করা ওড়না। বাজারে সবচাইতে হিট একটা পার্টি ড্রেসের কোয়ালিটি, এটা হচ্ছে জেমিচু কাপড়।
বর্তমানে জেমিচু এইটা একদম ভাইরাল। হ্যাঁ, দেখেন সুন্দর একদম, এটা ব্র্যান্ড নিউ কালেকশন একদম
জি জি জি, জেমিচু কাপড়, জেমিচু কাপড়ের নাম শুনলেই মনে করেন মেয়েরা শান্তি, কারণ এখন জেমিচু প্রচুর হিট ভাই।
প্রচুর হাতে কাজ থাকবে।
জি, হাতে কাজ থাকবে। জেমিচুর মধ্যে আমার কাছে চারটা বা পাঁচটা ডিজাইন আছে, মাত্র স্টার্টিং করছি আমরা এই ডিজাইনগুলো। এই কাপড়ের মধ্যে নতুন আসছে, একেবারে নতুন আসছে জেমিচু।
আচ্ছা স্যার, মানে এটা নতুন নাম স্যার কি? আচ্ছা আচ্ছা,
টপেটর সেলার পেয়ে যাবেন এটার মধ্যে।
টপ টু সালোয়ার।
জি, সবচাইতে বেস্ট একটা সেলোয়ার, ওনা কাটওয়ার্ক করা থাকবে, দামও রিজনেবল পেয়ে যাবেন, মাত্র চারটা করে কালার।
আচ্ছা, অন্য কাটোটিতে কাজ করা এবং ফুল বডিতে কাজ থাকবে,
জি জি, এটা হোয়াইট গোল্ডের মধ্যে খুবই প্রচলিত একটা জামা ভাই, দুই হাজার পঁচিশের কালেকশন।
হোয়াইট গোল্ডের ভিতরে।
জি
এটা ফুল বডিতে কাজ করা, প্যানেলটার মধ্যে কাজ করা, হাতে কাজ থাকবে,
ইনশাল্লাহ, হ্যাঁ হাতে কাজ থাকবে ইনশাল্লাহ। সামনে ঈদেও এই মালগুলো অনেক চলবে,
মানে একদম ভাইরাল প্রোডাক্ট,
ভাইরাল প্রোডাক্ট। কাপড়ের নামই তো ভাই হোয়াইট গোল্ড, সাদা স্বর্ণ।
হোয়াইট গোল্ড, বুঝছেন?
স্যালোয়ার সহ কাজ আছে কিন্তু, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
স্যালোয়ার সহ।
জি, এই যে স্যালোয়ারটা দেখা দেন, স্যালোয়ারের কাজ থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা জি, আচ্ছা,
কালার মাত্র চারটা, ডিজাইন আছে অসংখ্য।
চারটা কালার, অসংখ্য ডিজাইন, একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য।
জি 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 জি, তারপর আসেন, এটাও স্যালোয়ারের কাজ থাকবে,
আচ্ছা, এটাও একদম পার্টি ড্রেস। হ্যাঁ,
জি, স্যালোয়ারের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ওড়না কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ করা ভাই।
এই দেখেন অল ওভার কাজ থাকবে। হ্যাঁ, চমৎকার
এটা শুধু কাজ না কিন্তু আবার স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোন ওয়ার্কের কাজ আছে, রাইট।
জি, মানে সব দিক দিয়েই আপনারা যেমনটা চাচ্ছেন ইনশাল্লাহ আমার কাছে আসলে প্রত্যেকটা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
সারা ইসলামপুরে ঘুরে দশটা দোকান দেখে প্রোডাক্ট কিনতে হবে না আমার কাছে আসলে, আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে কিনবেন, সমস্যা নেই। কিন্তু একটাবার আমার দোকানে এসে ভিজিট করে যান, সব ধরনের কোয়ালিটি আমার কাছে আছে। আমার কাছে দুইশো নব্বই টাকা দামি থ্রি পিসও আছে, আমি দেখাচ্ছি না হয়তো বা ভিডিও স্বল্পতার কারণে, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের কাছে।
জি, আর যাদের অনলাইনে সমস্যা আছে বা নিতে চাচ্ছেন না, তারা সরাসরি শপটা ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
জি অবশ্যই, যারা আশেপাশে আছেন চিন্তা করছেন অনলাইনে নেবেন, তাদেরকে আমি বলি দয়া করে চলে আসেন, হাতে দেখে বুঝে শুনে নেন, সমস্যা নাই তো।
জি রাইট, জি
যদি আসতে পারেন দোকানে সরাসরি চলে আসবেন।
রাইট। এটা হচ্ছে আপনার একটা কি কালেকশন ভাই? এটা এটা হোয়াইট গোল্ডের ভিতরে
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের মধ্যে পার্টি ড্রেস, এটা আবার ফুল বডিতে কিন্তু স্টোন করা হয়, গর্জিয়াস স্টোন থাকবে, নিচে কাটওয়ার্ক।
স্টোনের কাজ করা, দেখছেন? আর এটা কাটোর ডিজাইন কাজ করে নিচে প্যানেলটা, এই যে ফুলবডি দেখছেন স্টোনের কাজ করে এবং সেলার কাজ থাকবে।
জি জি, এটা স্যালোয়ারের কাজ থাকবে। জি, চারটা করে কালার পেয়ে যাবেন মাত্র।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন, এই দেখেন চমৎকার পার্টি ড্রেস।
এই যে স্যালোয়ারটা দেখা দেন একটু, স্যালোয়ারের কাজ থাকবে।
আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা প্রাইস কত, প্রাইসটা বলে দিবে, ঠিক আছে?
জি অবশ্যই।
এই দেখেন অল ওভার কাজ করা একদম অন্যটায়।
জি, এখন আর বেশি সময় নিব না, লাস্ট একটা ড্রেস দেখে ইনশাল্লাহ শেষ করে দেব।
জি,
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ওয়েটলেস কাপড়ের মধ্যে একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল এই জামাটা, হাতায় কাজ, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, দামও রিজনেবল পেয়ে যাবেন।
প্যান্টটা অনেকখানি চওড়া কাজ করা একদম, হ্যাঁ
অনেকটা চওড়া ভাই, এটা ফুল বডি গর্জিয়াস কাজ করা, ফোর পিস ইনার সহ আছে, ঠিক আছে।
ফুল বডি। আচ্ছা, তিনটে কালার, সালোয়ার কাপড়, ওড়নাটা দেখা দিচ্ছি।
মাত্র তিনটা কালার এটা। জি, স্যালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কত গর্জিয়াস দেখেন,
এই দেখেন নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না, কিন্তু ফুল ওড়না কিন্তু ওভারঅল সব কেউ দেয় না।
জর্জেটের মধ্যে এত বড় ওড়না কেউ দেয় না ভাই।
আর এত কাজ।